নারী যত অগ্রগতির দিকে এগিয়ে যাবে, পরিবার তত সমৃদ্ধ হবে, দেশ তত সমৃদ্ধ হবে। পাশাপাশি আমি আরেকটা কথা এখানে বলতে চাই যে সব সময় একটা কথা বলে যায় যে আমরা মূর্খ, আমরা টেকনাফের মানুষ, আমাদের নারীদের কোনো শিক্ষা নেই, আমাদের ছেলেদের কোনো শিক্ষা নেই, আমরা মাদক ব্যবসার সাথে জড়িত, এই সমস্ত কথাগুলো, এই যে তকমাগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হয়, কিন্তু যারা এই তকমাগুলো দিয়ে আমাদের নারীদেরকে পিছিয়ে রাখার চেষ্টা করে থাকে, তারা আজকে এসে এরকম একটা অনুষ্ঠানে দেখা যাক, আজকে বিপুল সংখ্যক নারী ফুল ফুটার মতো ফুটে আছে। কত সুন্দর দেখতে লাগছে আমাদের সেই মেয়েদেরকে, সেই নারীদেরকে। এরা তো আমাদেরই সন্তান। আপনারা তাদেরকে সামনের দিকে এগিয়ে দেওয়া হিসাবে প্রতিষ্ঠিত করুন। সে আপনার ছেলে আপনাকে দেখবে না, যে ছেলের জন্য আপনি আপনার উত্তরাধিকার রেখে যাচ্ছেন, যে সে ছেলে আপনাকে দেখবে না, কিন্তু আপনার মেয়েকে আপনি মেয়ের মতো করে যোগ্য সীমানায় দিক অবস্থানে নিয়ে যান, আপনার মেয়ে আপনাকেই দেখবে।
আগামী দিনে যিনি রিক্সা চালাবেন তিনি মাস্টার্স পাস করে রিক্সা চালাবেন। আগামী দিনে যিনি ইলেকট্রিশিয়ান হবেন তিনি মাস্টার্স ডিগ্রি অর্জন করে ইলেকট্রিশিয়ান হবেন। আগামী দিনে যিনি একদিন মেহতরের কাজ করবেন, দেখবেন তিনি মাস্টার্স শেষ করে মেহতরের কাজ করবেন। আমি আমার ছেলেকে সেটাই বোঝাই, বাবা তুমি পড়ালেখা করো শুধু মাস্টার্স অর্জন করে সার্টিফিকেট নেওয়ার জন্য নয়, তুমি শুধু এটা করবা রিক্সা চালানোর জন্য তুমি মাস্টার্স ডিগ্রি অর্জন করো। পড়ালেখা নিয়ে তুমি যে চাকরি করবে সেটা বড় কথা নয়, পড়ালেখা নিয়ে তুমি গাছকে ঘৃণা করবে না, গাছকে সবসময় ভালোবাসবা, সেটা ছোটো বড় কাজের মধ্যে কোনো ছোটো বড় নাই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
কাজ করার স্পৃহা যোগাতে হবে আপনাদেরকে। যে যেখানে যাকে আসি, যে পর্যায়ে আসি, আমাদেরকে কিছু দক্ষতা অর্জন করতে হবে। কম্পিউটারের দক্ষতা বলেন, ইলেকট্রিশিয়ানের দক্ষতা বলেন, টেকনিশিয়ানের দক্ষতা বলেন, শিক্ষকতার দক্ষতা বলেন, সব ক্ষেত্রে দক্ষ হয়ে আপনাকে প্রতিযোগিতায় টিকতে হবে।
তারা সেটা নিয়ে তাদের নিজস্ব উপকরণ যা দরকার সেগুলো করেছে। কিন্তু সরকার মনে করলো যে তাদের টাকা দিয়ে সমৃদ্ধ করলাম, কিন্তু একটা কাজ হয়তো আমরা করলাম না, যেটা অনুশোচনা বোধ থেকে এই সরকারের এই উদ্যোগটা, যে বাইশ সাল এবং তেইশ সালে যারা পেয়েছে একটু বিলম্বে হলেও তাদের সেই স্বীকৃতি দেওয়া, তাদেরকে তাদের সামনে তুলে ধরা যে তোমরা আমাদের নতুন প্রজন্ম, তোমরা আপনাদের আজকের এই প্রজন্মই ভবিষ্যৎ হাল ধরবে, তারা যাতে কোনোভাবে পিছিয়ে না পড়ে, তাদের মধ্যে কেউ যাতে হারিয়ে না যায়। সেই জন্যই আমার গুণী বক্তারা বলেছেন যে এই মেধাবী শিক্ষার্থীদের আমাদের লালন করতে হবে, কারণ বিশ্বে দেখা যায় অনেক মেধাবীরা হারিয়ে যেতে পারে, নানা প্রলোভন তাদেরকে হাতছানি রাখে। তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে ঠিকই, কিন্তু সেখানে অনেক কালো হাতছানি তাদের সামনে রয়েছে। সেজন্য আমি প্রতিষ্ঠান প্রধানবৃন্দ এবং অভিভাবকবৃন্দকে আহ্বান করব, আপনার সেই মেধাবী মুখগুলোকে আপনারা লালন করেন, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করেন, যাতে কোনো মেধাবী শিক্ষার্থী আমাদের কাছ থেকে হারিয়ে না যায়।